সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহীর নহাটা কলেজ মোড় থেকে। তো আজকে আমরা এক প্রান্তিক গরুর খামারের বাসায় আসছি। তো মূলত ভাই প্রতি বছরে একটা দুটা করে গরু লালন পালন করে কুরবানিকে কেন্দ্র করে। তো এবারও একটা সুটাম দেহের বেশ সুন্দর একটা গরু লালন পালন করেছে, বেশ সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটা গরু লালন পালন করছে। তো এই গরুটার সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা একটু এনামুল ভাইয়ের সাথে কথা বলি এবং এই গরুটার সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
ভাই প্রতি বছর কি এরকম দুই একটা লালন পালন করা হয়?
আলহামদুলিল্লাহ, এরকম প্রতি বছরই দু একটা এরকম হলো লালন পালন করা যায়।
লালন পালন করা হয় না? তো ভাই এবার কি একটাই প্রস্তুত করছেন না?
আপাতত একটা আছে, আরো গরু আছে, কিন্তু এটা একটাই বিক্রি করার মতন গরু,
আর মানে এবার কুরবানির উপযুক্ত একটাই।
একটাই উপযুক্ত।
এটা কত বছর ধরে আপনার লালন পালন করছেন?
এটা এই ছাব্বিশ সাতাশ মাস, সাতাশ মাস হবে।
ছাব্বিশ থেকে সাতাশ মাস। দর্শক বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা চমৎকার একটা গরু, সুটাম দেহের, বেশ সুন্দর মাশাআল্লাহ। এই গরুটা মূলত এনামুল ভাই আপনার দেখা যাচ্ছে ছাব্বিশ থেকে সাতাশ মাস লালন পালন করছে। মূলত এই গরুটা হচ্ছে এনামুল ভাইয়ের নিজস্ব বাসার গাভী থেকে তৈরি হয়েছে এই গরুটা। তো এই গরুটা এখন কি পরিস্থিতি আছে তাই আপনাদেরকে জানাবো। তো ভাই এটার এখন বর্তমান ওজন কত মণ আছে?
আনুমানিক হলো সাড়ে এগারো মণ।
সাড়ে এগারো মণ।
জি
আচ্ছা, এটা কি আপনার বাসা থেকেই তৈরি হয়েছে, বাসার গাভী থেকে?
জি, আমার বাসার গাবি থেকে। এটা
দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একটা গরু দেখেন। মূলত এই গরুগুলো আপনার সচরাচর পাওয়া যায় না এরকম এত সুন্দর একটা গরু। এটা কি ভাই কি জাতের গরু এটা?
এটা হলো সাইওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ জি জি।
হান্ড্রেড শাহিওয়াল না? আচ্ছা, এটার দাম দর কিরকম রাখছেন?
আমি মনে করেন হলো তিন লাখ আশি হাজার টাকা এরকম হলো চাচ্ছি, তিনশো আশি চাওয়া দাম।
তিনশো আশি চা দাম। আচ্ছা, তো ভাই এখন যে কুরবানিকে কেন্দ্র করে অনেক দেখা যাচ্ছে অনেক খামারি ভাইরা, অনেক ব্যবসায়িক ভাইরা আপনার গরু লালন পালন করে দেখা যাচ্ছে আজে বাজে খাবার খাওয়ায়, দেখা যাচ্ছে ফিট হাবি জাবি খাবার খাওয়ায়, ইনজেকশন মারে, তাকে এটার এটাকে প্রয়োগ করা হয়েছে না পিওর খাবার সব?
না, আমি হলো আমি মূলত আমি হলো ধান ধানের ব্যবসা করি। ওখান থেকে হলো ধানের হলো গুঁড়া আর হলো রাইস ব্যান্ড, মানে চাউল থেকে যে গুঁড়াটা বাড়ায় ওইটা। আর আমার হলো ঘাস আছে হলো বা মানে এক বিঘার মতন হলো ঘাস করা আছে। ঘাস এই এইগুলোই হলো মূলত, এবং এগুলোই খাওয়াই মনে করেন এই গরুকে হলো এই করা, মোটা তাজাকরণ করা।
মূলত ঘাসটাই বেশি খাওয়াইছেন,
হ্যাঁ, ঘাসটাই আমার হলো ঘাসই হলো ঘাস গুঁড়ো এবং rice rice bran.
Rice bran.
হুম,
আচ্ছা দর্শক বন্ধুরা, এই গরুটা আপনারা খুব সহজেই নিতে পারবেন এই রাজশাহী নহাটা কলেজ মোড় থেকে। মূলত ভাইয়ের বাসা এখানেই, রাজশাহী নহাটা কলেজ মোড়ের পাশেই ভাইয়ের বাসা। আর চমৎকার চমৎকার এই দেখেন গরুটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই দেখেন কম্বলটা দেখেন একবারে কুরবানি উপযোগী, দেখেন কত বড় কম্বল।
একবারে ফ্রেশ, কোথাও কোনো জায়গায় খাম খোটা কিছু নাই। আপনারা চাইলে গরুটা নিতে পারেন। আর আপনার এই গরুটার দেখা যাচ্ছে আপনারা যদি কুরবানির জন্য নেন, কুরবানির কয়েকদিন আগে কিনে রেখে দিতে পারবেন ভাইয়ের কাছে। ভাই দেখা যাচ্ছে অনেকে তো ধরেন কারো বাসায় জায়গা আছে কুরবানি দেওয়ার জন্য, আবার কারো নাই। দেখা যাচ্ছে সেক্ষেত্রে যদি গরুটা দুই একদিন বা পাঁচ ছয় দিন আগে যদি কিনে কোনো কাস্টমার ভাই, আপনার এখানে কি রাখতে পারবে?
যদি কথাবার্তা যদি হয় তাহলে কথা সাপেক্ষে রাখা যাবে।
তো ওই যে আপনার ওই সময় যে খাবারটা খাবে, এটা কি আপনি বহন করবেন না যে নেবে সে?
হ্যাঁ, ওটা ওটা যদি আমি এতদিন থেকে বহন করছি আর এই মনে করেন ছয় সাত দিন বা দশ দিন, এই এটা হলো কোনো বিষয় না।
এটা কোনো বিষয় না, না
যদিও আমার একটা বড় অঙ্কের হলো এর পিছনে খরচ হয় প্রতিদিন পার ডে মনে করেন হলো হয়। তারপরও যদি যে ব্যক্তি যদি নিয়ে তার জায়গা না থাকে, সে যদি মনে করেন নিয়ে আমার বাসা থেকে রেখে সে পরবর্তী ঈদের সময় বা ঈদের হলো আগা দিন বা নিয়ে যেতে চায়, এটা এটা হলো কোনো নিতে পারবে।
নিতে পারবে না। তো ভাই এই গরুটার পিছনে আপনার প্রতিদিন কত টাকা যাবত খরচ হয়েছে?
এটা মনে করেন আমি হলো এটা হিসাব আনুমানিক এভাবে হিসাব করা হয় না, কি জন্য আমি হলো যে যেগুলো ধানের ব্যবসা করি, মূলত আমার ব্যবসা হলো মেন ধানের ব্যবসা, ওখান থেকে মনে করেন যে খুদ, রাইস ব্যান্ড, তারপরে হলো এইগুলো আসে, এগুলোর কোনো হিসাব নাই, যা মনে করেন খাই হয়। তারপরেও মনে করেন হলো ঘাস আবার লাগানো আছে, তো তারপরেও মনে করেন চারশো টাকা করে দিনে এটার পিছনে খরচ আছে আনুমানিক।
চারশো টাকা করে, বারো হাজার পনেরো হাজার টাকার মতো খরচ হয় প্রতি মাসে আর কি, না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই। যেরকম মনে করেন বুট বুট কিনি, তারপরে খেসারি কিনি, এগুলো তো কিছু হলো দানাদার মনে করেন হলো এগুলো দেওয়া লাগে।
হ্যাঁ, খাওয়ানো লাগে,
হ্যাঁ, গম এগুলো কিছু, হ্যাঁ হ্যাঁ,
এইগুলাই মূলত খাওয়ানো। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যদি এই গরুটা নিতে চান তাহলে ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা যোগাযোগ করবেন। আর আমরা একটু গরুটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। দেখেন কত সুন্দর একটা গরু, এই দেখেন ডাবল লাভির গরু, হান্ড্রেড শাহিওয়াল। দেখেন কত সুন্দর বডি ফিটনেস, এই যে দেখেন চমৎকার একটা গরু, সুটাম দেহের হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের গরু। ভাই এটার ওজন এখন কত মণ আছে?
এটা আনুমানিক হলো বারো মনের মতন হবে, সাড়ে এগারো বারো মনের মতন হবে এরকম মনে করেন।
বারো মণ
যেহেতু যেহেতু আমার হলো স্কেল নাই, স্কেলে আমি হলো ওজন করি নাই, আইডিয়াই।
এরকম ধারণা করা যায়, আইডিয়ায় বারো থেকে এগারো মণ এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগারো থেকে মানে সাড়ে এগারো থেকে বারো মন এরকম হবে।
বারো মণ, এটা হচ্ছে মাংস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
না
হুম দর্শক বন্ধুরা, এই গরুটা এই গরুটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে সাড়ে এগারো থেকে বারো মণ ওজন আছে, গোস্তর ওজন। এটা কিন্তু লাইভ ওয়েট না, এটা হচ্ছে গোস্তর ওজন। ভাইরা ধারণা দিতে আছে। দেখেন এই যে, এই দেখেন কম্বলটা দেখেন, কুরবানির একবারে উপযুক্ত দুই দাঁতের গরু, সুটাম দেহের। আমরা একটু এই যে পিছনে দেখাই, পিছনটা একটু দেখাই, তাহলে দর্শক একটা ধারণা পাবে কত সুন্দর একটা গরু। আমরা একটু ওদিকে চাপাই দিই ভাই, দেখেন এই যে কত সুন্দর গরু দেখেন। এই গরুগুলো মূলত সচরাচর পাওয়া যায় না। মূলত দেখেন হাত পা গুলো দেখেন ভাই, এটা কি আর রাখা রাখা যাবে না? একবারে পরিপূর্ণ হয়ে গেছে কুরবানির উপযুক্ত।
না, এটা মনে করেন বড় খামারিরা, প্রান্তিক যারা বড় খামারি আছে তারা মনে করেন এখন তো দুই দাঁত, আরো মনে করেন হলো এটাকে নিয়ে ওরা রাখতে পারবে। কারণ আমরা হলো ছোট খামারি, বছরে মনে করেন হলো লালন পালন বছরে করি আমরা, ওই ওইটাই মনে করেন দুই দাঁত বা দাঁত হলে আমরা হলো এটা ছেড়ে দিই।
বছরে দুই একটা লালন পালন করেন, দাঁত হলে আর কি বেচার নিয়ত করে নেন।
হম কুরবানির হ্যাঁ, কুরবানির উপযুক্ত দাঁত হলে আমরা ছেড়ে দিই।
দর্শক
আমরা
আমরা আপনাদেরকে প্রতিনিয়ত এই হাটের ভিডিও, খামারের ভিডিও দেখানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতা আজকে আমরা এক প্রান্তিক খামারের বাসায় আসছি। তো ওই ভাই প্রতি বছরই একটা দুটা করে লালন পালন করে এরকম সুন্দর সুন্দর। মূলত ভাইয়ের বাসায় আরো গরু আছে, আপনারা যদি এই গরু নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। অথবা রাজশাহীতে রাজশাহীতে নহাটা কলেজ মোড়ে আইসা ভাইকে পেয়ে যাবেন। মূলত ভাইয়ের বাসাটা রাজশাহী কলেজ মোড়ের পাশেই। তো ভাই দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বলেন, যাতে দর্শকরা আপনার সাথে যোগাযোগ করতে পারে এবং এই গরুটা দেখে শুনে এসে দাম দর করতে পারে।
আমার মোবাইল নম্বর হচ্ছে zero one zero one zero zero one seven one five seven six seven eight zero two.
WhatsApp imo সবই খোলা আছে।
না, আমার ফোন করলে পাবে।
আচ্ছা, ফোন করলে তো পাবে আপনাকে।
হ্যাঁ,
তো ভাই আপনার সঠিক যে ঠিকানাটা, এটা এই ঠিকানাটা একটু বলেন যাতে সহজে আসতে পারে।
আমার হলো হলো অরিজিনাল ঠিকানা হলো নহাটা কলেজ মোড়, বাঘাটা, পশ্চিমপাড়া বাঘাটা।
নহাটা কলেজ মোড়ের ওখানে এসে ফোন দিলেই তো পাবে।
হ্যাঁ, ওখানে কলেজ মোড়ে এসে ফোন দিলেই হবে, বা যদি এয়ারপোর্টের কাছে এসে যদি ওখানে ফোন দেয়, এয়ারপোর্টের গেটের সামনে যদি এসে ফোন করে তাহলে মনে করেন হলো ওখান থেকেও পাওয়া যাবে, এয়ারপোর্টের গেটের সামনে থেকে।
দর্শক আপনারা খুব সহজে ভাইয়ের বাসায় আসতে পারবেন, রাজশাহী নহাটা কলেজ মোড় অথবা রাজশাহী শাহ মখদুম যে বিমানবন্দর আছে ওখানে এসে ফোন করবেন, তাহলে ভাইকে পেয়ে যাবেন। আর এরকম চমৎকার একটা গরু আপনারা এসে দেখে শুনে দাম দর করতে পারবেন। তো ভাইয়ের কাছে এই একটাই ছিল এই বছরের কালেকশন, চমৎকার একটা গরু। আসলে আপনারা না দেখলে, মোবাইলে দেখা আর বাস্তবে এসে না দেখলে আপনারা বুঝতে পারবেন না কত সুন্দর একটা গরু, একবারে ফ্রেশ, কোথাও খামখোটা কিছু নাই। এ দেখেন কত সুন্দর একটা গরু, দেখেন একবারে ফ্রেশ গরু, কোথাও কোনো খামখোটা কিছু নাই, চমৎকার একটা গরু দেখেন। আর একটা কথা, আপনারা যদি কোথাও কোনো জায়গায় খামখোটা দেখাতে পারেন গরু আবার ব্যাক নিয়ে নেবে ভাই, সমস্যা নাই। এই যে দেখেন কত সুন্দর একটা গরু, মূলত পিওর খাবার খাওয়ানো এই গরুটা। আপনারা আসবেন, এসে দেখবেন, দেখে এই গরুটার দাম দর করে আপনারা নিতে পারবেন। তো ভাই যেটা চাইছে তার চা দাম তিনশো আশি, এটা হচ্ছে চা দাম। আপনারা আসবেন, আলোচনা করে দেখে শুনে গরুটা নিতে পারবেন। আর হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা যদি কোরবানির জন্য নেওয়ার, কোরবানিতে নেওয়ার জন্য যদি দুই তিন দিন বা পাঁচ ছয় দিন যদি রাখতে চান রাখতে চান ভাইয়ের বাসায় রাখতে পারবেন।
ওই নাম্বার না, আপনার নাম দেবেন এরকম এই নাম্বার দেন।
আর সেক্ষেত্রে যে খাবারটা খাবে গরুতে, ওই গরুর ওই খাবারটা ভাই বহন করবে। তারপরে আপনারা আলোচনা করে নেবেন, কারণ বিশাল সাইজের একটা গরু, হুম, বড় একটা অ্যামাউন্টের গরু। তো আজকে এটাই ছিল কালেকশন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।